Kashmir ভ্রমণ সিরিজের তৃতীয় পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম অমৃতসরের স্বর্ণ মন্দির আর বলেছিলাম জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নির্মম ইতিহাস। যারা এখনো পর্যন্ত দেখোনি, এই ভিডিওটির ধারাবাহিকতা বুঝতে আগের পর্বগুলি দেখার সাদর আমন্ত্রণ রইল।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় দুপুর 12:24, আর আমাদের এখন স্বর্ণ মন্দির, জালিয়ানওয়ালাবাগ সব ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলে। ওখান থেকে দুপুরবেলা লাঞ্চ করে আমরা যাব Wagah Border ঘুরতে। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে আমাদের টোটো। আমরা আসলাম এক একজনের 20 টাকা করে, যেতে এখান থেকে বেশি বলছে। আমরা এই অটোতে 5 জন 20 টাকা করে, মানে 100 টাকা, 4 জন উঠেছি মানে 80 টাকা। তো বলছে 100 টাকা লাগবে। যাই হোক, তোমরা যখন আসবে 20 টাকা করে অটো টোটো ভাড়া, অটো টোটো দুটোই হচ্ছে 20 টাকা করে ভাড়া। আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় দুপুর 2:35, আর আমাদের কিন্তু দুপুরের লাঞ্চ কমপ্লিট। এখন কিন্তু আমরা যাচ্ছি Wagah Border এ। তো এই হচ্ছে আমাদের অটো এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো রাস্তায় যেতে যেতে দেখাচ্ছি।
আমরা এখন চলে এসেছি Wagah Border এর সামনে। তো চলো এখন ভিতরে প্রবেশ করি, করে দেখাচ্ছি। এই Wagah Border এর ভিতর কিন্তু ফোন, ছোট পার্স, সোনার গয়না এগুলো অ্যালাউ আছে, কিন্তু বড় ধরনের ব্যাগ কিন্তু বা পাওয়ার ব্যাংক এগুলো কিন্তু অ্যালাউ নেই। তো আমরা এইখানে একটা এরকম রেস্তোরাঁ আছে, ওখানে জমা রেখে এখন কিন্তু ভিতরে প্রবেশ করব। তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি। ব্যাগ ট্যাগগুলো ওখান থেকে রেখে আমরা আরেকটু এগিয়ে আসলাম অটো করে। আমাদের অটো কিন্তু ওই বিএসএফ ক্যাম্প পর্যন্তই আসলো, এসে ভিতরটাতে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি এখন Wagah Border এর দিকে। এখানে কিন্তু এখন প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর চলো সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে দেখাচ্ছি। প্রচুর মানুষ কিন্তু এখন হেঁটে যাচ্ছে, পাশাপাশি যারা হাঁটতে পারছে না তারা রিক্সা করে আসছে। এরকম তো ছোটোখাটো রিক্সাও কিন্তু এখন এই গলিটাতে ঢুকছে, মানে এই রাস্তা দিয়ে ছোটোখাটো রিক্সাও আসছে। আর Wagah Border ঢোকার দুদিকে কিন্তু এরকম পতাকা, টুপি সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এখন কিন্তু মানুষজন দেখতেই পাচ্ছি দৌড়ে দৌড়ে কিন্তু এখন যাচ্ছে মেন ওই Wagah Border এর ওইখানটায়।
पानी की बोतल, मैंगो जूस यहाँ से लेके जाए। धन्यवाद। किला की तरफ से जेसीबी अटारी बॉर्डर में आपका हार्दिक स्वागत है। कृपया करके ध्यान दें,
আমরা এখন ঢুকে গেছি Wagah Border এর ভিতরে। এখানে কিন্তু চেক করে তারপর কিন্তু তোমাদের ঢোকালো। আর যেই যেই জিনিসগুলো বললাম যে ভিতরে কিন্তু নিয়ে প্রবেশ করা যাবে না, যেমন পাওয়ার ব্যাংক, বড় সাইজের ব্যাগ, তারপর নেশা জাতীয় দ্রব্য আর এইসব জিনিসই, তেমন হেডফোন, এগুলো নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করা যাবে না। এছাড়া ফোন কিন্তু অ্যালাউ আছে, ফোন, ক্যামেরা, তারপর ওই একটু ছোটোখাটো যে পার্স ওগুলো অ্যালাউ আছে, সোনার গয়না এগুলো অ্যালাউ আছে। তাছাড়া ওই হেডফোন, পাওয়ার ব্যাংক এই জিনিসগুলো কিন্তু এখানে অ্যালাউ না। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। আজকে এখানে কিন্তু প্রচুর লোকজন দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ কিন্তু এসছে এই Wagah Border এ। তো চলো, আর দুধারে কিন্তু এরকম খাওয়া দাওয়ার দোকানপাট রয়েছে, পতাকা এরকম গালে আমাদের দেশের তিনটে কালার দিয়ে ফ্ল্যাগ তৈরি করে দিচ্ছে, এরকম লোকজন কিন্তু রয়েছে। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
ছবি উঠবে না শালা, যা রোদ পড়েছে না।
দেখো এখানে হাজার হাজার লোক কিন্তু যাচ্ছে ওই Wagah Border এর সামনে। আর এখানে কিন্তু একটা রয়েছে আমাদের দেশের জাতীয় পতাকা, খুব সুন্দর লাগছে।
मैं ये बोल रहा था कि आ गए हैं झंडे के पास।
Wagah বর্ডারে বিটিং the retreat এই অনুষ্ঠানটি প্রতিদিন সূর্যাস্তের পরে অনুষ্ঠিত হয়। এটি বিকেল 5:30টার সময় শুরু হয় এবং বিকেল 6টা পর্যন্ত হয়। তবে বেশিরভাগ মানুষই কিন্তু এখানে দুপুর 2:30-3টে থেকে এসে বসে থাকে, কারণ সামনে থেকে সেরিমানি দেখার জন্য। সেরিমানির শুরুতেই দেখলাম লাইনে দাঁড়ানো মহিলা দর্শকেরা জাতীয় পতাকা হাতে নিয়ে ছুটে এসে এক চক্কর দিয়ে আবারও নিজের আসনে ফিরে যাচ্ছে। যদিও এটা সেরিমানিরই একটি পার্ট। দুই দেশের জাতীয় স্লোগানে শুরু হলো ভারত এবং পাকিস্তানের বিটিং the retreat অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখতে প্রায় প্রত্যেক দিন হাজার হাজার মানুষের ভিড় হয়। এক সময় এই দুই দেশই একই ছিল। 1947 সালে ভাগ হয়ে যায় ভারত এবং পাকিস্তান। কাঁটাতারের বেড়া আলাদা করে দেয় দুই দেশকে, দুই দেশের মানুষকে। তবে আজকের এই অনুষ্ঠানে ভারতের দিকে হাজার হাজার মানুষের ভিড়, আর সেই তুলনায় পাকিস্তানে অনেকটাই কম। পুরো গ্যালারির কোনায় কোনায় মানুষের ভিড় দেখে মনে হবে এ যেন ক্রিকেট খেলার একটা স্টেডিয়াম। সবাই চিৎকার করে নিজের দেশের প্রতি ভালোবাসা উৎসর্গ করছে। এরপর শুরু হয় দুই দেশের প্যারেড। প্যারেড শেষ হলে খুলে দেওয়া হয় ভারত এবং পাকিস্তান সীমান্তের দরজা। ভারত পাকিস্তানের একমাত্র সড়ক সীমান্ত এই Attari Wagha সীমান্ত। পাকিস্তানের দিক থেকে যার নাম ওয়াগা এবং ভারতের দিক থেকে এর নাম আটারি। এই পথেই দিল্লি থেকে লাহোর সরাসরি বাস পরিষেবা চালু ছিল। এমনকি দিল্লি থেকে লাহোরগামী সংযতা এক্সপ্রেসও এই আটারি সীমান্ত হয়েই চলাচল করত। যদিও দুই দেশের কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়ার পর 2019 সাল থেকে বাস এবং ট্রেন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। মূলত এই রাস্তাটি জিটি রোড বা গ্র্যান্ড ট্র্যাক রোড নামেই পরিচিত। এটি এশিয়ার অন্যতম প্রাচীন ও দীর্ঘতম সড়কপথ, যে জিটি রোড যুক্ত করে কলকাতা থেকে দিল্লিকে এবং একই সঙ্গে দিল্লি থেকে অমৃতসর হয়ে পাকিস্তানের লাহোর এবং ইসলামাবাদকে। ইতিহাস বলে প্রায় 2500 কিলোমিটার এই সড়ক পথের নির্মাণ সেই মৌর্য সাম্রাজ্য থেকে। পরবর্তীকালে শেরশাহ এই রাস্তা সংস্কার সাধন এবং সম্প্রসারণ করেন।
ব্রিটিশ আমলে 1833 থেকে 1860 সালের মধ্যে এই রাস্তা আরও সম্প্রসারিত হয়। বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের হাওড়া হয়ে পাকিস্তানের পেশোয়ারের মধ্য দিয়ে এই রাস্তা পৌঁছায় আফগানিস্তানের কাবুলে।
जय हिंद। दोस्तों, ध्यान रहे, आप सभी उपस्थित गणमान्य व्यक्तियों का बीएसएफ की तरफ से रिट्रीट सेरेमनी में एक बार पुनः स्वागत है।
25 minute के जाने में भारतीय बीएसएफ के जवान एवं पाकिस्तान। भारत माता की, भारत माता की, भारत माता की। हिंदुस्तान, हिंदुस्तान, हिंदुस्तान। वंदे, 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 वंदे।
Bharat Mata की। Hindustan, Hindustan, Hindustan. Vande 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 Vande.
প্যারেড শেষ হয়ে গেলে দুই দেশের পতাকা নামিয়ে তারপরে বন্ধ হয় ভারত এবং পাকিস্তান সীমান্তের গেট। তবে সবশেষে আমি বলতে চাই, ধর্ম, বর্ণ, জাত, পাত, হিংসা, বিদ্বেষ নির্বিশেষে আমরা সকলেই মানুষ। আমরা চাই এই পৃথিবী ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মিলেমিশে কাজ করুক, ফিরে আসুক পৃথিবীর বুকে একটু শান্তি। এটাই আমাদের কামনা।
আমাদের Wagah Border এর যে শো কিন্তু এখন শেষ হয়ে গেল। এখন আমরা বাইরে যাচ্ছি, গিয়ে কথা বলছি। এখানে কিন্তু এখন প্রচুর মানুষ, কথা বলা যাচ্ছে না। শো শেষ হয়ে গেছে, এখন সবাই যে যার মতন বেরিয়ে পড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু ভিড় হয়েছিল। আর এই হচ্ছে আমাদের ভারতের পতাকা। তো শো দেখা মোটামুটি কমপ্লিট, এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে সাইডে ডায়ে বায়ে চারিদিকে কিন্তু প্রচুর মানুষ। আর এইমাত্র শো শেষ হলো। শোটা কিন্তু 5টা থেকে 5:30 পর্যন্ত হয়। আর আমরা এখন বাইরে থেকে বেরিয়ে যাচ্ছি। তো আশা করি তোমাদের এই Wagah Border এর শো ভালোই লাগলো। তো চলো যাওয়া যাক। দেখো এখানে কত মানুষ, মানে মানুষের মাথায় মানুষ খায়, প্রচুর লোক হয়েছে। আর এই হচ্ছে আমাদের ভারতের জাতীয় পতাকা। দেখো কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, শুধু মানুষের মাথাটা দেখা যাচ্ছে। এই যে Wagah Border এর শোটা কিন্তু আমার ভালো লেগেছে পার্সোনালি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও।
এখন কিন্তু আমি যাচ্ছি আমাদের হোটেলে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটু পরে যাব হচ্ছে স্বর্ণ মন্দিরে, মানে রাতের স্বর্ণ মন্দির ঘুরতে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি। এখানে সেরকম কিছু দেখানো নেই, প্রচুর মানুষ আর ভিড়ের মধ্যে সেরকম ভিডিও তোলা যাচ্ছে না। তো যাই, গিয়ে দেখাচ্ছি।
আজকের পর্ব এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী পর্বে কাশ্মীর ভ্রমণ সিরিজের চতুর্থ পর্ব নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।